নমস্কার, সবাই ভালো আছেন তো? আজ আমি আপনাদের কাছে শ্রী শ্রী মা মানে আমাদের sarada মায়ের কিছু কথা নিয়ে আসলাম। আজও মনে নতুন উৎসাহের সঞ্চার করে মা saradaর এই উপদেশ। জীবনে কোনো এক সময় হার মানতে ইচ্ছে করলে মা saradaর বাণী মনে নতুন উৎসাহের সঞ্চার করে। আবার sarada দেবীর উপদেশ ব্যক্তিকে উন্নতির পথ দেখায়। শ্রী শ্রী মায়ের বাণী আজকের যুগেও গুরুত্ব হারায়নি। এখানে জেনে নেওয়া যাক মা saradaর কয়েকটি মূল্যবান উপদেশ সম্পর্কে। প্রতিটি বাণী ব্যক্তির চঞ্চল মনকে শান্ত করতে পারে। sarada ramkrishna আন্দোলনের বিকাশ ও প্রসারে তার ভূমিকা অনস্বীকার্য। sarada মায়ের বাণী ব্যক্তির চিন্তাভাবনার দিশাকে নতুন মোড় দেয়। প্রবল দুশ্চিন্তা, নেতিবাচক ভাবনায় জড়িয়ে থাকা মনকেও ইতিবাচক করে তুলতে পারে। অধৈর্যদের ধৈর্যের শিক্ষা দেয় মা saradaর এই বাণী। পাশাপাশি মানুষকে পরিশ্রম করতে শেখায়। বহু যুগ আগে শ্রী শ্রী মায়ের বলা বাণীগুলি আজকের যুগেও প্রাসঙ্গিক। এখানে মা saradaর কয়েকটি বাছাই করা বাণী দেওয়া হলো। কাজ করা চাই বই কি, কর্ম করতে করতে কর্মের বন্ধন কেটে যায়, তবে নিষ্কাম ভাব আসে। এক দণ্ডও কাজ ছেড়ে থাকা উচিত নয়। ভাঙতে সবাই পারে, গড়তে পারে কজনে? নিন্দা ঠাট্টা করতে পারে সবাই, কিন্তু কি করে যে তাকে ভালো করতে হবে তা বলতে পারে কজনে? মহাসমাধির আগে কি অভয় বাণী দিয়েছিলেন শ্রী শ্রীমা, জেনে নিন। কত সৌভাগ্য মা এই জন্ম, খুব করে ভগবানকে ডেকে যাও। খাটতে হয়, না খাটলে কি কিছু হয়? সংসারে কাজকর্মের মধ্যেও একটু সময় করে নিতে হয়।
sarada মাকে তার এক ভক্ত একবার জিজ্ঞাসা করেন, মা, ভগবানের নাম করলেও কি প্রারব্ধ ক্ষয় হয় না? মা বলেন, প্রারব্ধের ভোগ ভুগতেই হয়, তবে ভগবানের নাম করলে এই হয়। যেমন একজনের পা কেটে যাবার কথা ছিল, সেখানে একটা কাটা ফুটে ভোগ হলো। বাসনা থাকতে জীবের যাতায়াত ফুরায় না, বাসনাতেই দেহ হতে দেহান্তর হয়। একটু সন্দেশ খাওয়ার বাসনা থাকলেও পুনর্জন্ম হয়। বাসনাটি সূক্ষ্ম বীজ, যেমন বিন্দু পরিমাণ বট বীজ হতে কালো প্রকাণ্ড বৃক্ষ হয়, তেমনি বাসনা থাকলে পুনর্জন্ম হবেই। যেন এক খোল থেকে নিয়ে আরেক খোলে ঢুকিয়ে দিলে। একেবারে বাসনা শূন্য হয় দু একটি, তবে বাসনায় দেহান্তর হলেও পূর্বজন্মে সুকৃতি থাকলে চৈতন্য একেবারে হারায় না। কর্মফল ভুগতে হবেই, তবে ঈশ্বরের নাম করলে যেখানে ফালসে দুতো সেখানে সূচ ফুটবে। জপ তপ করলে কর্ম অনেকটা খণ্ডন হয়। যেমন সুরথ রাজা লক্ষ বলি দিয়ে দেবীর আরাধনা করেছিল বলে লক্ষ পাঠায় মিলে তাকে এক কোপে কাটলে, তার আর পৃথক লক্ষবার জন্ম নিতে হলো না। দেবীর আরাধনা করেছিল কি না, ভগবানের নামে কমে যায়। ও কি গো, মানুষের মনে আঘাত দিয়ে কি কথা বলতে আছে? কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই, শেষে ঐরূপ স্বভাব হয়ে যায়। মানুষের চক্ষু লজ্জা ভেঙে গেলে আর মুখে কিচ্ছু আটকায় না। ঠাকুর বলতেন, একজন খোঁড়াকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি খোঁড়া হলে কি করে, তাহলে বলতে হয় তোমার পাটি অমন মোড়া হলো কি করে। মানুষ তো ভগবানকে ভুলেই আছে, তাই যখন যখন দরকার তিনি নিজে এক একবার এসে সাধনা করে পথ দেখিয়ে দেন। এবার দেখালেন ত্যাগ। দয়া যার শরীরে নাই সে কি মানুষ? সে তো পশু। আমি কখনো কখনো দয়ায় আত্মহারা হয়ে যাই, ভুলে যাই যে আমি কে।
একদিন সন্ধ্যায় মা কথা প্রসঙ্গে বলেন, আমি আর কারো দোষ দেখতে শুনতে পারি নে। বাবা, প্রারব্ধ কর্ম যার যা আছে, যেখানে ফালটি পেত সেখানে ছুঁচটি তো যাবে। আমার কাছে দোষের কথা বললে তখন এরা সব কোথায় ছিল, সে আমার কত সেবা করেছে। আমি তো তখন ভাইদের ঘরে ধান সিদ্ধ করি, বউরা সব ছোট। সে শীত বর্ষা গ্রাহ্য না করে সকাল থেকে গায়ে কালি মেখে আমার সঙ্গে বড় বড় ধানের হাঁড়ি নামাতো। এখন তো অনেক ভক্ত হয়ে আসে, তখন আমার কে ছিল? আমরা কি সেগুলো সব ভুলে যাব? তা লোকেরই বা দোষ কি? আমারও আগে লোকের কত দোষ চোখে ঠেকত, তারপর ঠাকুরের কাছে কেঁদে কেঁদে ঠাকুর আর দোষ দেখতে পারি না বলে কত প্রার্থনা করে তবে দোষ দেখাটা গেছে। মানুষের হাজার উপকার করে একটু দোষ করো, মুখটি তখনই বেঁকে যাবে। লোক কেবল দোষটি দেখে, গুণটি দেখা চাই। জানবে এই তিনটির সম্বন্ধে খুব সাবধানে চলতে হয়। প্রথম, নদীর তীরে বাসস্থান। কোন সময় নদী হুশ করে এসে বাসস্থান ভেঙে নিয়ে চলে যাবে। দ্বিতীয়ত, সাপ দেখলেই খুব সাবধানে থাকতে হয়, কখন এসে কামড়ে দেবে তার ঠিক নেই। আর তৃতীয় হলো সাধু। তাদের কোনো কথায় বা মনের ভাবে গৃহস্থর অমঙ্গল হতে পারে তা তুমি জানো না। তাদের দেখলে ভক্তি করতে হয়, কোনো জবাব করে অবজ্ঞা দেখানো উচিত নয়।